মুখের ভাষায় পরিষ্কার ওদের কষ্ট। চোখের দিকে চোখ পড়লে বোঝা যায় যোগাসন করার জন্য ওদের প্রয়োজন একটু পাশে থাকা। এখানে সেটা ছিল। যত্ন নিয়ে বিশেষভাবে সক্ষম দৃষ্টিহীন ভাই বোনদেরও যোগাসন দেখালেন প্রশিক্ষকরা।
আমরা এখানে এসে খুবই আনন্দিত, গর্বিত যে এমন একটা জায়গায় আজকে আমরা এসে পৌঁছেছি। আমরা আগে কোনো দিন এরকম জায়গায় যাইনি। যোগা শুনেছি হয়, আমরাও করি, কিন্তু এইভাবে আমরা কোনো দিন কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করিনি। আজকে ভীষণ ভালো লাগলো।
মানে যোগাটা আমাদের সবার জন্যে খুবই দরকারি। তো আমরা যেহেতু আমরা দেখতে পাই না, তো আমাদেরকে কেউ যদি মানে যারা শেখান তারা যদি দেখিয়ে দেয়, আমরা একবার করে মানে প্রত্যেকটা যত রকমের আছে সেগুলো যদি আমাদেরকে একবার করে দেখিয়ে দিত, তাহলে আমরা নিজেরা নিজেরা ওটা করতে পারতাম আর কি, বা করতে পারবো আর কি। তো সেই জন্য আমাদের এটা মানে শরীর মন সব কিছু ঠিক রাখার জন্য এটা আমাদের ভীষণভাবে দরকার। আর আচ্ছা, আজকে আমরা এখানে এসে খুব আনন্দিত হয়েছি, আমরা জিনিসটা বুঝতে পেরেছি এবং শিখলাম যেটা আমাদেরকে করতে হবে, করলে শরীর মন সব কিছু ভালো থাকবে।
বিশ্বের মানচিত্রে কলকাতার যোগ দিবস উজ্জ্বল হয়ে থাকল। এক বিশ্ব এক স্বাস্থ্য, এটাই এবারের যোগ দিবসের বার্তা ছিল। পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের যোগাসনে অংশ নিলেন বিশেষভাবে সক্ষম শিশু, কিশোর এবং দৃষ্টিহীন ভাই বোনেরাও। সবার সঙ্গে ভারতের সংস্কৃতি মন্ত্রকের অধীনে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের অধিকর্তা ডক্টর আশিস গিরির উদ্যোগে সম্ভব হলো সবাই মিলে এমন এক ব্যতিক্রমী যোগ দিবস পালন।
যোগা এখন আমাদের সংস্কৃতির একটা অঙ্গ। ভারত সরকার একটা ঘোষণা করেছে যে 2047-এর মধ্যে ভারতবর্ষ বিকশিত ভারত হবে, কিন্তু একটি দেশ বা জাতি ততক্ষণ পর্যন্ত না শক্তিশালী বা বিকশিত হতে পারে যতক্ষণ পর্যন্ত তার জাতিসত্তা, সামাজিক মূল্যবোধ, সামাজিক স্বাস্থ্য, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি মানুষের ব্যক্তি স্বাস্থ্য, এগুলো যতক্ষণ না উন্নত হচ্ছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আজকে বিশ্ব যোগ দিবস আমরা উদযাপন করলাম। তবে আমার অনুরোধ, দিনটি যাতে একদিনে সীমাবদ্ধ না থাকে, কারণ যোগ যা আমাদের প্রাচীন চিকিৎসাশাস্ত্রের মূল বিষয় এবং এখন যেটি সারা বিশ্বে গৃহীত হয়েছে, সেটা যদি প্রতিদিন প্রতিনিয়ত অভ্যেসের মধ্যে পরিণত করা যায়, তাহলে আমরা সুস্থ সমাজ, সুস্থ ব্যক্তি এবং সুস্থ দেশ লাভ করব।
এবারে যোগ দিবসের যে আপ্তবাক্য, যেটা স্লোগান বলতে পারেন, ওয়ান আর্থ ওয়ান হেলথ, এক পৃথিবী এক স্বাস্থ্য। আচ্ছা, সেই পৃথিবীর মধ্যে তো এনারাও আছেন, আর সেটাই যোগ দিবসে কলকাতায় ইজেডসিসিতে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রে সেটাই দেখা গেল, সেই দৃশ্যই দেখা গেল এবং সত্যিকারের মনটা ভরে গেল বলা যায়। তার কারণ সারা বিশ্বে, সারা দেশে, দেশের মধ্যে মানচিত্রে কলকাতা যোগ দিবসে উজ্জ্বল হয়ে থাকলো এদের উজ্জ্বল উপস্থিতিতে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.